দেশবাসীকেও বলবো, ইলেকশনের ব্যাপারে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা আছে, তারেক রহমান দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে দেশে আসছেন, দেশের মানুষের প্রাণ ঢালা যে ভালোবাসা সেটা দেখেছি। ম্যাডাম খালেদা জিয়ার মৃত্যুতে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, যে ভালোবাসা দেখেছি, আশা করি তারেক রহমানের নেতৃত্বে দেশ আবার ঘুরে দাঁড়াবে এবং তার যে সাফারিং, তার যে অভিজ্ঞতা, তার যে দেশের প্রতি মায়া মমতা, যেটা তার বাবারও ছিল, তার মায়েরও ছিল, এই মায়া মমতা নিয়েই যেন তিনি দেশের মানুষের দিকে খেয়াল রাখেন, দৃষ্টি রাখেন। তাহলে মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের যে ভালোবাসা ওই পরিবারের প্রতি, এটা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। আর যদি উনি ঢিলাঢালা হয়ে যান, দেশে অরাজকতা দেখা দেয়, তখন ওই খালেদা জিয়া পর্যন্তই এই ডাইনেস্টি শেষ হয়ে যাবে।
শেষ।
কাজেই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটা আমারও আশা আকাঙ্ক্ষা। তার বাবা মায়ের নেতৃত্ব যেটা ছিল সেটাকে ফলো করে দেশ চালানো। অনেক আবর্জনা আছে ভিতরে, এই আবর্জনায় নিজে যেন বেষ্টিত না হন।
বাহ!
কারণ তার জীবনের যে সাফারিং কেন হয়েছে, ওই সময় তো নেতাকর্মী তাকে অত সাহায্য করতে পারে নাই।
না।
এই যে মানুষ যে ভালোবাসা দেখালো, এটা তো সাধারণ ওই বয়োজ্যেষ্ঠ নেতাকর্মীরা দেখাইতে পারবো না অনেক ক্ষেত্রে।
না, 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 না।
কিন্তু আমি তাদেরকেও দোষ দেই না, কারণ দেখেন তার অনুপস্থিতিতে খালেদা জিয়ার জেলে থাকা অবস্থায়ও এরাই তো এই দলটাকে ধরে রেখেছে, কোনো সন্দেহ নাই।
একদম।
কিন্তু অনেক অত্যাচারিত হয়েছে, সবই হয়েছে।
না, সেটাই, সেটাই।
এই জন্যই বলবো দেশের সমস্ত মানুষকে যেন দেশের মানুষ ভাবেন এবং সিটিজেন হিসাবে যেন তিনি ক্ষমতায় আসলে দেশের সমস্ত মানুষের প্রতি সমান দরদ রাখেন। তাহলে হবে কি, অন্যায়কারী অন্যায়কারী, অন্যায়ের শাস্তি আদালতে হবে, অন্যায়কারীর শাস্তি আদালতে হবে, কিন্তু মানুষের প্রতি ওভারঅল 17 কোটি মানুষ খুব অসহায়, তাদের পাশে একে দাঁড়াতে হবে। এবং ওইটা মাইন্ডে রাখতে হবে যে আমি বিএনপির নেতা যখন আমি বিএনপির অফিসে যাব, কিন্তু যখন প্রাইম মিনিস্টার হব তখন পুরো 17 কোটি মানুষের নেতা হতে হবে তাকে।
তখন পুরো 17 কোটি মানুষের।
এই বিষয়গুলি যদি তার মাথায় থাকে এবং তার কাজে সেটা প্রমাণিত হয়, তাহলে মানুষ গতকাল যে ভালোবাসা তার প্রতি দেখেছে এটা উত্তরোত্তর বাড়তে থাকবে।